হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের পর্ব থেকে আপনারা বাংলাদেশে যতগুলো পত্রিকা আছে প্রত্যেকটা প্রত্যেকটা মূল শিরোনামগুলো জানতে পারবেন সারা দেশ জুড়ে আর কি। যাই হোক, প্রথমে ঢাকার থেকে আমরা কিছু শিরোনাম দেখি, যেমন কালীগঞ্জের প্রান্তিক কৃষকরা পেলেন কৃষি প্রণোদনা, জিঞ্জিরায় আওয়ামী লীগ অফিস এখন মাদক সেবীদের আখড়া, গণমাধ্যম কর্মীদের সঙ্গে গাজীপুরে নবাগত জেলা প্রশাসকের মত বিনিময় সভা, ফতুল্লায় গিয়াসউদ্দিনকে বিএনপির প্রার্থী ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল, শিক্ষক বহিষ্কারকে ঘিরে তামিরুল মিল্লাতের পাঠদান বন্ধ ঘোষণা, টাঙ্গাইলের ঘাটে মিলল মা মেয়ের লাশ, টঙ্গীতে বাসের চাকায় পিষ্ট হয়ে অজ্ঞাত নারীর মৃত্যু, নিকলিতে ইটভাটার দূষণে স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা, গোপালগঞ্জে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে কুপিয়ে হত্যা, গাজীপুরে কয়েল কারখানায় ভয়াবহ আগুন, ধামরায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ, ফতুল্লায় পলি কারখানায় অগ্নিকাণ্ড। শামীম ইসলামের কথায় আমাকে গুম করা হয়েছে মশিউর রহমান। আইনের দুর্বলতায় পড়া তামাক কোম্পানি। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, গাজীপুরে জুটের গুদামে আগুন, নারী শিশু নির্যাতন বন্ধে তরুণদের প্রতিরোধ প্রতিরোধে শামীম এস রশিদ। ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করবে আমানুল্লাহ। নরসিংদী এক আসনে এনসিপি মনোনয়নপত্র সংগ্রহ করলেন নীরব রায়হান। আসলে পার্কিং করা কাঁচামাল ভর্তি পিকআপে আগুন। স্ত্রী পরকীয়ার জেরে খোকন হত্যা বিচারের দাবিতে মানববন্ধন। টঙ্গীতে রেললাইনের পাশে বস্তার গুদামে আগুন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে কেরানীগঞ্জে মিষ্টি বিতরণ। আসলে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে অবস্থান কর্মসূচি বিএনপির। ভাষা বিশ্ববিদ্যালয়ে মওলানা ভাসানীর উনপঞ্চাশতম ওফাত বার্ষিকী সেমিনার অনুষ্ঠিত। বিএনপি নেতা মান্নানকে দল থেকে বহিষ্কার। মুকসুদপুরে আওয়ামী লীগের তিন নেতার পদত্যাগ। টঙ্গীতে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ। মানিকগঞ্জে দাঁড়িয়ে থাকা বাসের দুটি আগুন। স্ত্রীর গলাকাটা মরদেহের পাশেই পড়েছিলেন আহত স্বামী। পরিত্যক্ত পুকুরে ভাসছে নিখোঁজ যুবকের লাশ।
এই ছিল ঢাকার সর্বশেষ শিরোনামগুলি। এরপর আমরা চট্টগ্রামে যাই। চট্টগ্রামে আমিরাতের জন্য ওয়েস্টার্ন মেরিনের তৈরি তিনটি ল্যান্ডিং ক্রাফট হস্তান্তর। চট্টগ্রাম বায়ু শাখার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। চাঁদপুর দুই আসনে বিএনপি প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে জনসভা। চট্টগ্রাম বিমানবন্দরের রানওয়েতে শিয়াল। কক্সবাজার উখিয়ায় আবারও বন্য হাতির মৃত্যু। দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা বড় হয়ে যায় তখন আপনারা ফেটা বেজে দেন, সেজন্য আমি সংক্ষিপ্তভাবে শিরোনামগুলি বলার চেষ্টা করতেছি প্রত্যেকটা জেলা থেকে।